চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল বিস্তারিত। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচন প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে কয়েকটি অপ্রীতিকর ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। ফটিকছড়ির প্রতিটি কেন্দ্রের হিসাব মতে দেখা যায়, এবারের ফটিকছড়ি উপজেলা নির্বাচনে সর্বমোট ভোট কাস্ট হয়েছে বাইশ শতাংশ। ভোটের দিন একুশ মে ভোট গণনা শেষে উপজেলা পরিষদের হলরুমে রাত সাড়ে এগারোটায় ফলাফল ঘোষণা করেন উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন মুহুরী। তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন উনষাট হাজার একশো পঁয়ষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য বখতিয়ার সাইদ ইরান পেয়েছেন একচল্লিশ হাজার সাতশো সাতষট্টি ভোট। ভাইস চেয়ারম্যান পুরুষ পদে নির্বাচিত হয়েছেন উপজেলা ফটিকছড়ি পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন টিউবওয়েল প্রতীকে বত্রিশ হাজার আটশো তিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সালামতুল্লাহ শাহিন পেয়েছেন উনত্রিশ হাজার আটশো সাতষট্টি ভোট। জাহেদুল্লাহ কুরাইশি তালা প্রতীকে পেয়েছেন বিশ হাজার তিনশো উনআশি ভোট। ভাইস চেয়ারম্যান মহিলা পদে মহিলা নেত্রী শারমিন আক্তার নূপুর চুয়ান্ন হাজার আটশো আটান্ন ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেবুন নাহার মুক্তা, বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান, তিনি পেয়েছেন একচল্লিশ হাজার পঁচাত্তর ভোট। নিউজ সূত্র দৈনিক তৃতীয় মাত্রা, বাইশ মে দুই হাজার চব্বিশ।